5-6 জন ক্লাবের সদস্য মিলে আমরা ওই জায়গায় তাদেরকে আটক করি। আটক করার পরে দুইটা ব্যাগ পাই, দুইটা ব্যাগের মাঝে 9টা বোতল ছিল, মদের বোতল ছিল। এগুলো আমরা ক্লাবে নিয়ে আসি। ক্লাবে নিয়ে এসে আমরা থানায় যোগাযোগ করি। যোগাযোগ করার পরে থানার কাছে আমরা হস্তান্তর করি 9টা বোতল সহ দুইটা আসামি।
সুখবর, সুখবর, সুখবর! সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।